আসসালামু আলাইকুম। সিলেট এবং নোয়াখালীর ম্যাচে সৌম্য সরকারের ক্যাচটা নিয়ে একটা বিতর্ক তো অবশ্যই সৃষ্টি হয়েছে। ইথান ব্রুকস একটা ক্যাচ নিয়েছেন এবং আমরা খুবই আনফর্চুনেট যে সৌম্য সরকার যেভাবে আসলে টাচে ছিলেন লাস্ট এনসিএল আমরা দেখতে পেয়েছি, প্রথমবারের মতো বিপিএল এ ম্যাচ খেলতে নেমেছেন, ডেফিনেটলি একটা ধামাকাদার কিছু তিনি করবেন সেই প্রত্যাশা তো অবশ্যই করছিলাম, বাট আনফর্চুনেটলি তাকে আউট হয়ে যেতে হয়েছে। এখন এই যে আউটটা তিনি হয়েছেন, it's a fifty fifty call, no doubt about that. আমাকে যদি আপনি আমাকে বিশ্লেষণ করতে পারেন, আমি বলবো যে এটা একটা ফিফটি ফিফটি কল। কিন্তু আম্পায়ার যিনি ছিলেন, তৃতীয় আম্পায়ার যিনি ছিলেন, এবং সেটাই আসলে ম্যাটার করে যে তৃতীয় আম্পায়ারের কাছে কি মনে হচ্ছে। দেখেন, আমি একজন ইন্ডিভিজুয়াল, তৃতীয় আম্পায়ার যিনি ছিলেন তিনি আরেকজন ইন্ডিভিজুয়াল, এক একজনের মতাদর্শ বা এক একজনের চিন্তার জায়গাটা ডিফারেন্ট হবে, সেটা খুব স্বাভাবিক। এক্ষেত্রে আসলে নিয়মটা যেরকম সেটা হচ্ছে, আম্পায়ারের কাছে যদি conclusive hundred percent conclusive evidence না থাকে, মানে আম্পায়ার যদি মনে করেন যে আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড না, আমার ওয়ান পার্সেন্টও ডাউট আছে, সেক্ষেত্রে কিন্তু আম্পায়ার সেটাকে নট আউটই কল দেবেন বা সেক্ষেত্রে আম্পায়ার সেটাকে আউট দেবেন না, এটাই আসলে নিয়ম। কিন্তু আমরা যদি ওই তৃতীয় আম্পায়ারের কথা বা ভোকাল যখন শোনা যাচ্ছিল তখন যদি আমরা শুনি, তাহলে যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে আম্পায়ার কিন্তু বলছিলেন যে I am convinced, I am satisfied. তার মানে যিনি তৃতীয় আম্পায়ার ছিলেন, he was convinced, he was satisfied, তার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে ক্যাচটা কমপ্লিটলি নেওয়া হয়েছে এবং ইথান ব্রুকসের হাত কিংবা আঙ্গুল বলের নিচে ছিল এবং সে বলটা মাটিতে ড্রপ খায় নাই। এটা আম্পায়ারের কাছে, তৃতীয় আম্পায়ার যিনি ছিলেন তার কাছে এটা মনে হয়েছে। এবং যখন তার কাছে মনে হবে, আবারও বলি, যদি তৃতীয় আম্পায়ারের মনে ওয়ান পার্সেন্ট ডাউটও থাকে, তাইলে পরে তৃতীয় আম্পায়ার সেটাকে not out বলে ঘোষণা দিবেন। মানে নাইনটি নাইন পার্সেন্ট শিওর কিন্তু ওয়ান পার্সেন্ট ডাউট, তিনি সেটাকে not out বলে ঘোষণা দিবেন। কিন্তু তৃতীয় আম্পায়ার যিনি ছিলেন তার কাছে এটা মনে হয়েছে he is completely satisfied বা he is completely convinced. এখন তিনি কেন সেটা মনে করেছেন, তার কেন সেটা মনে হয়েছে, সেটার উত্তর হয়তো বা তিনিই দিতে পারবেন। এক্ষেত্রে তার কাছে ইন্ডিভিজুয়ালি তেমনটা মনে হয়েছে। এখন এখানে দুইটা জায়গায় আসলে ডাউট, এবং দুইটা জায়গায় ডাউট যদি বলেন, আমার মাঝে দুইটা জায়গায় ডাউট সৃষ্টি হয়েছে। সেটা হচ্ছে প্রথমত যে সময়টায় বলটাকে লুফে নিচ্ছেন ওই সময়টায় কি আসলে বলটা মাটিতে ড্র্যাগ করেছে কি করে নাই, যে প্রযুক্তিতে খেলা দেখানো হয়েছে আমি আসলে পরিপূর্ণভাবে জিনিসটা বলতে পারবো না যেটাকে আসলে কমপ্লিটলি ক্যাচটা নিয়েছেন নাকি নেন নাই। দ্বিতীয়ত, বল এরপরে তার থুতনি বা নাক কোনো একটা জায়গায় বাড়ি খেলো, বাড়ি খাওয়ার পর তারপর যখন বলটা নিচের দিকে আবার পড়ছে, ওই সময়টাই বলটা কি মাটিতে ড্র্যাগ করেছে নাকি সেক্ষেত্রে তার আঙ্গুল নিচে ছিল, এটাও আসলে পরিষ্কারভাবে হয়তোবা বলা যাচ্ছে না, কিংবা আমি যে অ্যাঙ্গেল থেকে দেখেছি, আমি যে ভিডিও দেখেছি সেই ভিডিওতে আমার কাছে মনে হয় না। এখন আমি জানি না, তৃতীয় আম্পায়ার যখন দেখেছেন, তৃতীয় আম্পায়ার তো অবশ্যই রিয়েল টাইমে ওই সময় জুম ইন করে দেখছিলেন, তার সময়ের জায়গাটাও কম ছিল, তিনি কনভিন্সড হয়েছেন, তার কাছে মনে হয়েছে যে আঙুল বলের নিচে ছিল এবং বল মাটিতে সংস্পর্শ করে নাই। সো তৃতীয় আম্পায়ার সে সিদ্ধান্তটা দিয়েছেন। এবং দেখেন, এরকম কনফিউশন ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু নতুন না, বা টপ সার্কিটের ক্রিকেটে কিন্তু নতুন না, এটা হর হামেশাই হয়। এবং এটার কারণে একটা সময় কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে সফট সিগন্যাল বলে একটা পদ্ধতি ছিল। সফট সিগন্যাল বলতে মাঠের অনফিল্ড আম্পায়ার তৃতীয় আম্পায়ারের কাছে রেফার করে তিনি একটা সফট সিগন্যাল দিয়ে দিতেন যে যদি তৃতীয় আম্পায়ারের কাছে মনের মধ্যে ওয়ান পার্সেন্ট ডাউটও থাকে, সেক্ষেত্রে মাঠে আম্পায়ার যে সফট সিগন্যাল দিচ্ছেন সে সফট সিগন্যালের কাছে যাবেন। এটার পেছনে কারণও আছে, কারণটা খুব ইন্টারেস্টিং, আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। সেটা হচ্ছে আমরা স্বাভাবিক অর্থে বাস্তবিকভাবে যা দেখছি বাস্তবিকভাবে যা দেখছি সেটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল ভিউ, সেটা অনেক বেশি মাত্রা অ্যাকুরেট থ্রি ডাইমেনশনাল ভিউ বা ত্রিমাত্রিক ভিউ। কিন্তু ক্যামেরার মাধ্যমে আমরা যেটা দেখছি, সাপোজ আপনি এখন আমাকে ক্যামেরার মাধ্যমে দেখছেন, এই যে ক্যামেরার মাধ্যমে বলটাকে আপনি যেখানে দেখছেন, আসলে কিন্তু আপনি যেখানে দেখছেন বলটা কিন্তু আসলে সেখানে না, একটা ডাইমেনশনের পার্থক্য থাকে ক্যামেরার মাধ্যমে দেখার ক্ষেত্রে। সো আলটিমেটলি এটার কারণে একদম রিয়েল টাইম যারা যা দেখছেন বা রিয়েল টাইম যা দেখছে ওইটাকেই ক্যামেরার মাধ্যমে দেখার চাইতে অ্যাকুরেট ধরে নেওয়া হয়। এই কারণে সফট সিগন্যালের প্রবর্তন একটা সময় ইন্টারন্যাশনাল ক্রিকেটে ছিল যে এইরকম কনফিউশন বিরাজ করলে মাঠের যিনি অনফিল্ড আম্পায়ার আছেন বা স্কোয়ার লেগ আম্পায়ার আছেন তিনি একটা সফট সিগন্যাল দেবেন এবং সেই সফট সিগন্যালের উপর বেস করেই পরবর্তী সময় যদি তৃতীয় আম্পায়ারের মনের মধ্যে ওয়ান পার্সেন্ট ডাউটও থাকে, তৃতীয় আম্পায়ার মাঠের আম্পায়ারের পক্ষে যাবেন। এই ব্যাপারটা নিয়ে আসলে যে দ্বিমাত্রিক ভিউতে বিষয়টা যে পরিপূর্ণভাবে হয় না বা বোঝা যায় না বা ক্যামেরার মাধ্যমে যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয় না, সেটার একটা এক্সপেরিমেন্ট করেছিলেন কমেন্টেটর টনি গ্রেগ, সাবেক ক্রিকেটার এবং কমেন্টেটর টনি গ্রেগ। তিনি একটা এক্সপেরিমেন্ট করেছিলেন। এক্সপেরিমেন্টে এরকম ছিল, সেটা হচ্ছে তিনি একটা এরকম লো ডাউন ক্যাচ, এরকম একটা লো ডাউন ক্যাচ তিনি নিয়েছিলেন, একটা লো ডাউন ক্যাচ তিনি নিয়েছিলেন। তিনি জানতেন যে তিনি লো ডাউন ক্যাচটাকে নিয়েছেন, এরকম একটা ধরেন লো ডাউন ক্যাচ, তিনি জানতেন যে তিনি ক্যাচটাকে নিয়েছিলেন, কিন্তু ক্যামেরার মাধ্যমে দেখার পর দেখা গেল যে ক্যামেরা একটা কনফিউশন ক্রিয়েট করছে টু ডাইমেনশনাল ভিউতে, সেখানে মনে হচ্ছে বলটা হয়তো বা মাটিতে স্পর্শ করেছে, বলটা হয়তো বা মাটিতে স্পর্শ করেছে। কিন্তু টনি গ্রেগ জানতেন যে তিনি ক্যাচটা কমপ্লিটলি নিতে পেরেছেন, কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে একটা কনফিউশন যে বলটা মাটিতে হালকা মনে হয় টাচ করেছে। ওই সময়টাতেই বিষয়টা আরো ক্লিয়ার হয়ে গেল যে আমরা ক্যামেরায় যা দেখছি সেই ক্যামেরার ভিউ আর অরিজিনাল ভিউয়ের মধ্যে একটা পার্থক্য আছে, এবং তখনই এই বিষয়টা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল এবং পরবর্তী সময় কিন্তু আইসিসি সফট সিগন্যালের প্রবর্তন করেছিল। এবং সফট সিগন্যালের প্রবর্তন যখন করা হয়েছে, আপনাদের মনে আছে কিনা, দু হাজার উনিশ বিশ্বকাপে সম্ভবত লিটন দাস নাকি সৌম্য সরকার, আমার এই মুহূর্তে মনে নাই, হাসমাতুল্লাহ শাহিদি একটা ক্যাচ নিয়েছিলেন, যেই ক্যাচটা মূলত তৃতীয় আম্পায়ার পরবর্তী সময় ডাউট ছিল, অনেক ডাউট ছিল, কিন্তু তৃতীয় আম্পায়ার পরবর্তী সময় আউট দিয়েছিলেন, সেটা on field umpire soft signal out দিয়েছিলেন দেখে। তার মানে অনফিল্ড আম্পায়ার যেটা দেখছেন বা অনফিল্ড আম্পায়ার যেটা দেখছে সেটাই অ্যাকুরেট বলে অনেক বেশি মাত্রায় গণ্য করা হয়, এবং এই কারণে এই কনফিউশনটার জন্যই আসলে মূলত সফট সিগন্যালের প্রবর্তনটা হয়েছে। এখন সৌম্য সরকারের এই আউটটা হয়েছে কি হয় নাই, যেহেতু সফট সিগন্যালটা নাই, আরও অ্যাকুরেট জাজমেন্টটা কিন্তু আমরা আসলে করতে পারছি না বা করতে পারবো না। বাট এইরকম বিতর্ক আসলে যেহেতু সফট সিগন্যাল নাই, এরকম বিতর্ক চলতেই থাকবে, এরকম বিতর্ক চলবে এবং it depends on the individual, it depends on the umpire, যে ওই আম্পায়ার আসলে বিষয়টাতে কি মনে করছেন। আম্পায়ার তার কাছে তিনি যদি হান্ড্রেড পার্সেন্ট তিনি যদি হান্ড্রেড পার্সেন্ট কনভিন্সড হন, এটাই তো আসলে আম্পায়ারদের জায়গা। যেমন দেখেন শারফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, তিনি জয়সওয়ালের যে আউটটা নিয়ে যে কন্ট্রোভার্সিটা হয়েছিল, এইটা কিন্তু প্রযুক্তিকে চ্যালেঞ্জ করেও সৈকত ভাই তার ইনস্টিংক্ট ব্যবহার করেছেন, তার ইনস্টিংক্ট ব্যবহার করে তিনি সেই সিদ্ধান্তটা দিয়েছেন এবং it depends on individual. Saikat ভাই যে সিদ্ধান্ত দিয়েছেন, বিলি ডকট্রফ সেই সিদ্ধান্ত নাও দিতে পারেন, ইরাসমাস সেই সিদ্ধান্ত নাও দিতে পারেন, আবার ধরেন রড টাকার সেই সিদ্ধান্ত নাও দিতে পারেন, তারা অন্যভাবে চিন্তা করতে পারেন। It depends on person to person. So এই মুহূর্তে ওই মুহূর্তে যিনি তৃতীয় আম্পায়ার ছিলেন তিনি একদম স্পষ্টভাবেই বলেছেন I am convinced, আমি কনভিন্সড হয়েছি যে the catch is completely taken বা finger was under the ball. So ultimately আম্পায়ারের কাছে মনে হয়েছে তিনি কনভিন্সড হয়েছেন, তিনি সেই সিদ্ধান্তটা দিয়েছেন। এখন এটা আউট নাকি আউট না, এটা আপনি আমি আঠারো বিশ কোটি মানুষের কেউই আসলে এটা ওইখানে মানে টিভিতে দেখে আমরা অ্যাকুরেটলি বলতে পারবো না বা ওইভাবে বলতে পারবো না। এটা প্রযুক্তিগত ফিফটি ফিফটির একটা চান্স আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। আবার অনেকের কাছে যারা হয়তোবা দেখছেন, অনেকের কাছে মনে হতে পারে যে না, এটা ক্যাচ কমপ্লিটলি টেক হয়েছে, যিনি তৃতীয় আম্পায়ার ছিলেন তার মতো অনেকে হয়তোবা চিন্তা করতে পারেন। এটা কোনোটাই ভুলের কোনো কিছু না। আমার কাছে মনে হয় যে এটা এটা ক্রিকেটে এটা ক্রিকেটিং ডিবেট, এটা ক্রিকেটিং ডিবেট এবং এটা আসলে চলতেই থাকবে। এখানে ফরচুনেট আনফরচুনেট বলে আসলে কোনো কিছু নেই, এটা এটা ক্রিকেটিং ডিবেটের মধ্যেই আসলে থাকবে। এই জায়গাটায় কেউ কোনো পক্ষপাতের কথা বলেন বা পোর ডিসিশন ব্যাড ডিসিশন, এটা এই ডিবেট আসলে চলতেই থাকবে। এরকম হর হামেশা ঘটনা এটা আইসিসির ইভেন্টগুলো পর্যন্ত হয়। So it's really a part and parcel of top level cricket. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।